বলি এদিকে সংসারে কাজ করে করে আমার তো একেবারে মাজায় দোষ হয়ে গেল।
হ্যাঁ, কার মাঝে দোষ হয়ে গেল?
আমার
কি কাজ আছে আমার বাড়িতে?
এই যে সকালবেলা উঠে বাসন মাজা, পুকুরে গিয়ে কাপড় কাচা, এই তোমার সাত গোষ্ঠীর জন্য রান্না করা, এইগুলো কে করবে?
এই দেখ, এই দেখ, তো এগুলো মাইকি মানুষের কাজ।
হ্যাঁ গো, আমি কি তোমার বাড়ির বউ না তোমার বাড়ির ঝি?
আরে বেশি গরম দেখাবি না, বাজার থাকলো তো। তুই রান্না করতে হয় কর, নাহলে পরে থাকলো সুর ফেলে দেবো।
হ্যাঁ গো, সেই তো বাজারে গেছো ও বেলা, আর এসেছো এই বেলা, তা বলি রান্নাটা করবো কখন?
তুই কখন করবি তো আমি জানবো কি? তুই করবি কি করে আমি জানবো কি করে?
বলি না মনে যদি আমি ওই তোমার ভাত না রান্না করি, তা বলি না মনে তুমি খাবেটা কি?
যত রান্না করিস আসাম মাছ খাবো।
তা হ্যাঁ গো, এত যখন গরম দেখাইছো, তা বলি বাজার করতে গিয়ে কি এনেছো একবার শুনি।
ওই তো পচা পচা টমেটো ছিল নিয়ে এসেছি পাঁচশো, আর কানা বেগুন ছিল কানা বেগুন নিয়ে এসেছি, আর ওই কেজি পাঁচেক পোকা ধরা আলু।
আর আর কি এনেছো?
আবার কি আনবো? লঙ্কা এনেছি, আলু এনেছি, পটল এনেছি, আর কিছু নাই।
আর আরেকটা জিনিস কমন এনেছো, কি বলবো?
কি?
ওই যে সেই মুসুরির ডাল। এই প্রত্যেকদিন তোমার ওই ডাল, ওই আলু, ওই সবজি খেতে খেতে না আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না, মুখটা একেবারে অরুচি হয়ে গেছে।
হ্যাঁ, এ যেটা এনে দিচ্ছি গরিবের সংসার, সেটা রান্না কর, সেটা খা।
হ্যাঁ গো, ওই বাড়ির খেদির বাবা কাজ করে না গো, তাও সকালবেলা ওদের বাড়িতে গেছি, গিয়ে দেখছি খেদির বাবা খেদির মায়ের জন্য তিন রকমের মাছ এনেছে।
হ্যাঁ, খেদির মা মাছ এনেছে, আনবে না কেন?
হ্যাঁ, আর উলাউটা না মনে তুমি সারাদিন ঘুরে ঘুরে কাজ করো না, তবে করে না, তুমি আমার জন্য মাছ আনতে পারো না?
এ মাকে আনবে না না কেন? তার বউ কেন মাছটা আনবে না? তার বউয়ের সঙ্গে যে ইন্টু মিন্টু সিন্টু চলছে,
ইন্টু পিন্টু সিন্টু রয়েছে
ওই জন্য বড় বড় মাছ খাচ্ছে।
তাই?
আর তুই তো ইন্টু মিন্টু সিন্টু করতে চাই না, তুই মাছও পাচ্ছিস না।
এই যা, আরে তাহলে তো আমার লস হয়ে গেছে।
হ্যাঁ,
এখন যদি আমার ইন্টু পিন্টু সিন্টু থাকে আমিও তো তিন রকমের মাছ খেতে পারবো।
মেরে দেবো। হ্যাঁ, তোর উকুন মেরে ছেড়ে দেবো একদম।
এই না মনে, তুমি যদি না এনে দাও তাহলে আমাকে কি করতে হবে?
শোন, পয়সা করি নাই, মাছের কথা বলবি না, যা আছে তাই রান্না কর।
শোনো, আজকে যদি তুমি আমার জন্য বাজারে গিয়ে মাছ না নিয়ে এসেছো, আমি আর তোমার সংসার করবো না। এই চার ডালে আগুন লাগিয়ে দিয়ে আমি চলে যাব।
একটা চাল বাকি রাখবি, বসে গেঁজা খাবো।
কেন? শোনো, আমি কিন্তু সিরিয়াস বলছি, আজকে তুমি বাড়ি থেকে বেরোবে, না হয় আমি বাড়ি থেকে বেরিয়ে যাব।
কেন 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 কেন?
কারণ আজকে আমি আর ওই ডাল আলু সবজি খাবো না।
এ মেয়েটা খুব বকে। এ শোন, গরিবের সংসার, কাজকর্ম নাই, পয়সা করি নাই, তা মাছের কথা বলি না, অন্যদিন খাবো, অন্যদিন।
হ্যাঁ, এই অন্যদিন করে করে আজকে তিন মাস হয়ে গেছে বাড়িতে তুমি মাছ মাংস বাড়িতে আনো না, এভাবে দিন চলতে পারে না।
হ্যাঁ
আজকে তুমি আমাকে বলো, তুমি আমাকে মাছ দিয়ে ভাত খাবে কি না?
শালা খুব হারায় মেয়ে ছেলে তো, সংসারে কিভাবে অশান্তি লাগাতে মেয়ে ছেলেরা খুব ভালোভাবে জানে। তাও বলছি পয়সা করি নাই, বলছে না মাছ খাওয়াতেই হবে। হ্যাঁ তা মাছ খাবি তো পয়সা লাগবে না? পয়সা কোথায় পাবো? পয়সাটা কোথায় পাবো বল?
তুমি পয়সা চিন্তা করছো?
হ্যাঁ কে দেবে?
পয়সা আমি দেবো তোমাকে, আমি দেবো পয়সা।
তুই পয়সা দিবি? তুই পয়সা দিবি?
হ্যাঁ আমি পয়সা দেবো।
দে পয়সা দে। তুই মাছ খাবি তো?
এই নাও, এই নাও, এখানে একশো টাকা আছে।
হ্যাঁ।
এই ক পয়সাটা আমি অনেক কষ্ট করে বাজারে পয়সা গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম।
এ টাকাটা তো গরম হলো কেন বলতে কিনি?
তা গরম হবে না?
তাহলে
টাকাটা তো গিয়ে আমি জমিয়ে রেখে দিলাম, সে ভাঁড় ভেঙে নিয়ে এসেছি এখন। এই কোথায় রাখছো টাকাটা?
ভেতর পকেটে
এই ভেতর পকেটে রাখছো? রাস্তায় যখন হেঁটে হেঁটে তুমি যাবে তখন মাঝ রাস্তায় পাঁচটা পড়ে গেলে আমার আর মাছ খাওয়া হবে না। বার করো।
লে তো তোর টাকা লে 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 লে।
শোনো, টাকাটা বার করে হাতে রাখো।
মাগি দশশো টাকা দিয়ে বলছে মাছ কিনে না।
দশ টাকা নয়, একশো টাকা আছে, একশো টাকা আছে।
ক টাকা? একশো টাকা আছে। একশো তো বাপ চোখে দেখেছে।
তোমার বাপ চোখে দেখেছে?
শোন, মাছ খাবি তো? মাছ খাবি তো?
তুমি আমার বাপ তুলে কথা বলে কেন?
এ মাছ খা।
সবার আগে বলো, তুমি আমার বাপ তুলে কথা বলে কেন? আমার বাপ কি তোমার বাড়িতে খেতে আসে?
এই
আমার বাপ কি তোমার বাড়িতে থাকতে আসে? আমার বাপ কি তোমার বাড়িতে শুতে আসে?
মাগির খুব একটু মাগির বেলা না রাগের বেলায় গাদা।
না, বলবো না।
হ্যাঁ তুই মাছ খাবি তো?
হ্যাঁ আমি মাছ খাবো।
আমি বাজার যাচ্ছি, কি মাছ আনবো বল?
সত্যি বলছো?
হ্যাঁ মাগি এবার দেখা,
এই শোনো,
দেখে মাছের কথা বলি তার খুশি হয়েছে।
এই আমি আর তোমার সঙ্গে ঝগড়া করবো না।
আমিও তোকে আর মারবো না।
সত্যি বলছো?
হ্যাঁ
এই তুমি যখন বাজারে যাবে আমার জন্য কি মাছ আনবে বলো তো?
হ্যাঁ,
কি মাছ আনবে?
মাথা মোটা চ্যাং মাছ আনবো।
না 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 না, ওই মাছটা আমি আর খাবো না, জন্মেও খাবো না।
এ এ মাগি মাথা মোটা চ্যাং মাছ খেলেও গায়ে রক্ত হবে।
না, আমার অনেক দিনের শখ, আমি আমি কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে খাবো।
এই দেখ কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে খাবে।
হুম,
প্যাকাল মাছ খাবি, প্যাকাল মাছ, সেই ছুঁচ পড়া মুখ, নরম জায়গা করে শটাম করে ঢুকে যায়।
হ্যাঁ। না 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 না, ওই মাছ খাবো না আমি। কই মাছই আমার জন্য নিয়ে আসবে, আমি লাউ দিয়ে রান্না করে আচ্ছা করে আজকে মন ভরে ভাত খাবো।
আচ্ছা তুই মাছ খাবি তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি বাইরে যাচ্ছি, ছুটে যাবো, তোর লেগে মাছ নিয়ে আসবো, জুত জাত করে রান্না করবি, তুই মাছ ভাতটা বসে বসে খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। এই শোনো, তোমাকে তো এই বেলা পাঠাচ্ছি, তা তুমি কখন আসবে?
আমি এবেলায় যাচ্ছি, ও বেলায় আসবো।
ওই বলছে কি আমাকে তোমার সঙ্গে বাজারে নিয়ে যাবে?
কাকে?
আমাকে
তোকে কি জন্য বাজারে নিয়ে যাবো?
আমায় নিয়ে চলো না, তোমার সঙ্গে বাজারে যাব, ঘুরে ঘুরে মাছ কিনবো।
কেন ঘুরে ঘুরে মাছ কিনবি?
কেন জানো?
কেন?
তোমাকে তো বলতে পারি না তাই। তুমি যখনই আমার থেকে দূরে থাকো না, তখনই আমার বুকের ভেতর কিরকম করে জানো?
হ্যাঁ কি করে?
না যে না দূরেতে একলা মনে রয় না, কি বলবো বিরহের জ্বালা তো সয় না, না যেও না দূরেতে একলা মনে রয় না, কি বলবো বিরহের জ্বালা তো।
কত হাই মেয়ে না যেও না দূরেতে, দিয়ে মাছ খেয়ে খাবার ইচ্ছে হয়েছে,
হ্যাঁ, তাহলে তুমি আমায় বাজারে নিয়ে যাবে না?
ওই শালা ভক ভক করে বাজিয়ে যাচ্ছে, ও কিছু করতে দেবে না, গান করবি না, আমি মাছ আনছি, তুই মাছটা রান্না কর, তেল দিয়ে জল দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে চরম করে রান্না করবি।
আচ্ছা তাহলে চলো, তোমাকে আমি এগিয়ে দিয়ে আসি, তুমি বাজার দিয়ে চলে যাবে, আর এই পুকুর ঘাটে কটা আমি জামা কাপড় ভিজিয়ে এসেছি, আমি কেচে নিয়ে আসি।
হ্যাঁ।
চাপ।
এ কি রে, আজকে ফাঁকা ফাঁকা কেন লাগছে রে?
আজকে ফাঁকা ফাঁকা লাগছে না রে, আজকে মনে হয় মেলাটা একটু জমজমে লাগছে।
ও শীত লাগছে বলে কি বেচা কিনা মন নাই?
না রে না, এই বেচা কিনা কি বলছিস রে? আমি আজকে এতদিন ধরে দোকানটা খুলেছি মেলায়, আজকে সবে খদ্দের গোনা হচ্ছে, আর খুলবো না?
আর বলিস না, আজকে ঘর চাল নেই, ওই জন্য বেচা কিনা করতে এসেছি তাড়াতাড়ি করে।
তাই তাই কি বলছি জানিস তো? ওই আমার ঘরের ঘরের মদন বিয়াই ছাদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাদা কাদা হয়েছে, আমার কাপড় কাদা সবই ভিজেছে, তোমার খাটটা সারা হে বিয়া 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 ঝিরি ঝিরি জল পড়িছে। আমার ঘরের ঘরের মদন বিয়াই ছেদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাদা কাদা হয়েছে, আমার ঘরের ঘরের মদন বিয়াই ছেদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাদা কাদা হয়েছে, আমার কাপড় কাদা, আমার কাপড় কাদা ভিজেছে, তোমার খাটটা সারা হে বিয়া ঝিরি ঝিরি জল পড়িছে, তোমার খাটটা সারা হে বিয়া টিপি টিপি জল পড়িছে।
আমার ঘরের চাল বিয়াই হলো যে বেহাল, বৃষ্টি ভরার দিনে আমার বুড়োর বুড়ো স্বভাবে, ও বিয়াই গো আমার বুড়ো বুড়ো স্বভাবে। আমার ঘরের চাল বিয়াই হলো যে বেহাল, বৃষ্টি ভরার দিনে আমার বিয়ায়ের বুড়ো স্বভাবে, ও বিয়ান গো আমার বুড়োর বুড়ো স্বভাবে। রুমাল করে রাখবো বিয়াই দেব রুমাল গুজে, সুকান করে রাখবো ভাই দিব আমার গুজে। আমার ঘরের মাঝে, আমার ঘরের মাঝে শ্যাওলা জমেছে, তোমার কাটা সারাও হে বিয়া টিপি টিপি জল পড়িছে, তোমার কাটা সারা হে বিয়া ঝিরি ঝিরি জল পড়িছে।
এই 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 ছুরিরা, এই তোর বাপের এলাকা নাকি? ঝিরি ঝিরি জল পড়ছে, মেঘ নাই বৃষ্টি নাই কিছু নাই, জল পড়ছে। এই দিকে এই দিকে
খালে পড়া নামুনে ময়দা মুখো, পাটি মুখো, কামলা মুখো, ক্যাশিয়া মুখো, মুখো মুখো।
গেলে না পারে, আয় দেখছি তোকে।
এই কি করবি রে? এই কি করবি কি করবি? ভেতরে ঢোক, ভেতরে ঢোক। এই ঢোক না।
আল্লাহ মাকে এখন ল্যাংটা হয়ে যেত না, সর্বনাশ। তুই কাপড় তুলি না বোন?
আগেই বলেছি শালাতি আমার সাথে লাগবি না, আমি কিন্তু রেগে বোম হয়ে আছি।
হ্যাঁ বোম বোম হয়ে আছিস, তোর পোলতেটা বার করে দে, কাটি মেরে দেবো, গতম করে উঠতে যা।
হ্যাঁ এই বোম নয়, মানে তোর কথা শুনে সেই বোম হয়ে যাচ্ছি।
ও আমার কথা শুনে
মাই গড।
গট গটালি ফট খুঁচিয়ে গুড় বার করে দেবো দেখ আজকে।
এই শোনো, এখানে শোনো, একটা কথা বলছিলাম, তুমি যখন আমাকে এরকম করে ঠেললে না, আমার এখানটা যেন কি লাগলো, আরাম হলো।
হ্যাঁ বল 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 বল। হ্যাঁ চাবি কাটি চাবি কাটি চাবি কাটি।
চাবি কাঠি তাই I C,
শুনলা শিশি নয় তো বাপের বোতল।
আমি পাগল হয়ে যাব।
আমিও ছাগল হয়ে যাব।
এই হচ্ছে একদম ছিঁড়া,
তুই একবার সেলাই করা,
একদম ফাটা,
তুই একবার কি বলি কি বলি কি বলি ফাটটা নাকি বলি, তুই একবার চিরা।
ফাটা। আমি মনে হচ্ছে এর সাথে আমি পারবো না, তাই বলছি শোন, শালার বুদ্ধি নেই গোস্ত।
পারবি কি করে বল? আর মাগি জাঙ্গিয়া পড়ার জন্য ব্যস্ত।
হ্যাঁ
ছুরি এই হাটের মধ্যে তোরা কি করছিস রে?
এই আমি যে জাঙ্গিয়া পড়িনি তুই কি করে জানলি?
হ্যাঁ জানলাম, সেই পুকুরে পাড়ে
কি করে দেখলি? কি করছিলি?
সেই কূপটা সর করতে গেছিলিস।
এই সেটা আবার কি?
এই কূপটা সর বুঝি না?
এই না বুঝি না,
এ এত বড় ধেরে মেয়ে কূপটা সর বুঝি না?
এই বুঝি না, বুঝা বুঝা আমাকে বুঝা।
কূপটা সর মানে সেই সকালবেলায় ঘুম থেকে ওঠে, দিয়ে পুকুরে পাড়ে যায়, না বাগানে যায়, দিয়ে খেবলা জালটা এরকম করে ধরে, দিয়ে এদিক ওদিকে তাকায়, কেউ কোথায় আছে নাকি দেখে, দিয়ে তারপরে এক খেয়া মেরে দেয়।
সে সকালে সকালে ঘুম থেকে ওঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর আচ্ছা তারপর হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আবার কি হলো?
ওই যে খেয়াটা মারলি, দিয়ে এবার জোরে কোঁদ মাছ, একবার আড়াই কেজি মাল নেমে গেল।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর
তারপরে কিছুক্ষণ পরে উঠে বলি, উঠে গিয়ে আস্তে আস্তে পুকুরের ধারে গেলি, গিয়ে তারপর আবার চারিদিকে তাকিয়ে দেখলি কেউ কোথাও আছে না, কেউ কোথাও আছে কি না।
হ্যাঁ গেলাম, দেখলাম, হ্যাঁ
তারপরে তারপর আবার এক খেয়ে মেরে দিলি, দিয়ে তারপরে এই ডান হাতটা চলে গেল সেন্টারে, আর বাঁ হাতটা চলে গেল ব্যাকে।
মেরে দিলাম।
সেন্টার শর্ট করছে, ব্যাকে গোলে হচ্ছে। খুব
ওটা সে লয়, মানে মানুষ হেগে ছুঁচাতে যায়, সেটা শর্টকাটে বলো।
কি ওইটাকে আমি কুপটা শহর বলি,
ভাষা ঠিক নেই না মনে ভাষা বলতে এসছে।
ওইটাকে কুপটা শহর আমি বলি।
তাই বলছি তুমি এই হাটে এখানে কি করতে এসছো আগে আমাকে বলো।
হ্যাঁ আর বলিস না বোন, আর বলিস না বোন, আমার বাড়িতে একটা মাগি আছে বুঝলি, সেই মাগিটা মাছ খাবার জন্য মাথা খারাপ করে দিচ্ছে আমার।
কেন ভাই বলো ভাই? মাগি? আচ্ছা তারপর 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 তারপর
মাগি তারপর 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 শালা ও যা লড়াচ্ছে মনে হয় গাল ফেটে যাবে। হ্যাঁ এদিকে
হ্যাঁ বলো বলো বলো।
দিয়ে মাছ খেতে চেয়েছে, আমার কাছে পয়সা কড়ি নাই।
হ্যাঁ খেতে নাই,
আমি বললাম মাছ যে খাবি পয়সা কড়ি তো আমার কাছে নাই। বলছে আমি টাকা দিচ্ছি, তুমি মাছ নিয়ে এসো।
হুম তাই নাকি?
একদম একশো টাকার নোট আমায় ধরিয়ে দিল।
আচ্ছা তারপর তারপর তারপর
আমিও হাটে চলে এলাম মাছ কিনতে।
এলে
এসে তুই ছুরির সঙ্গে আমার দেখা হয়ে গেল, আর তোর সঙ্গে সেই ছোটবেলার কথাটা মনে পড়ে গেল।
দেখা হয়ে গেল।
এবার তোকে দেখছি আর আমার ভেতরে সব সিউড়ি সিউড়ি উঠছে।
তাই নাকি?
তা বলছে এই হাটে মাছ চলে আসে না? মাছ চলি?
মা চলে এসছে, সবাই সব রকম নিয়ে এসছে।
হ্যাঁ
আমি এইখানে আজকে কুড়ি বছর ধরে এখানে ব্যবসা করছি।
কি ব্যবসা করছিস?
জানিস আমি কি ব্যবসা করছি?
কি ব্যবসা রে?
আমি যখন ডাকবো কিন্তু আমার ডাকে যেন না ডাক দেওয়া হয়।
তোর মাথা খারাপ নাকি? তোর টাকা দেবো কেন?
একদম এখানে চুপ করে দাঁড়া,
হ্যাঁ।
একদম ডাকবি না, একদম ডাকবি না, একদম ডাকবি।